জেসুস নাকি আঞ্চেলত্তি, কে হতে চলেছে ব্রাজিলের নতুন কোচ? এবার জানিয়ে দিল CBF president এডনালদো রদ্রিগেজ। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলের কোচ বহিষ্কার হওয়ার পর থেকেই আলোচনায় কার্লো আঞ্চেলত্তি। জানা যায় ব্রাজিল ফেডারেশন তাকে পেতে অপেক্ষা করবে। ইতিমধ্যে বেশ কিছু নাম চলে আসে ব্রাজিল দলের কোচ হওয়ার জন্য। জানা যায় কার্লো অ্যানচেলত্তিকে না পেলে ব্রাজিল দলের কোচ হতে পারে Al Hilal coach Jorge Jesus. ইতিমধ্যে নাকি তার সাথে সব আলোচনাও সেরে নিয়েছে CBF। তবে রিয়াল মাদ্রিদ আর্সেনালের কাছে হারার পর থেকে আবারও নতুন করে গুঞ্জন উঠেছে ব্রাজিল দলের দায়িত্ব কার্লো অ্যানচেলত্তির হাতেই তুলে দেওয়া হবে। ব্রাজিল ফেডারেশন তাকে পেতে অপেক্ষা করবে সবসময় বলে জানিয়েছে। অন্যদিকে আবার একটা আলোচনা ওঠে জর্জ জেসুসের সাথে CBF ইতিমধ্যে চুক্তি সম্পন্ন করেছে এবং জর্জ জেসুস ব্রাজিলের কোচ হওয়ার জন্য সকল শর্ত মানতে প্রস্তুত। CBF George জেসুসের কথা দেওয়ার আগে কিছুটা সময় নিয়ে নিচ্ছে। আর এই সময় নেওয়ার কারণ হিসেবে ব্রাজিলের কিছু সাংবাদিক মনে করছে এই মুহূর্তে CBF president তার ড্রিম কোচ কার্লো অ্যানচেলত্তিকে দলে ফেরানোর জন্য অভ্যন্তরীণ প্রচেষ্টা চালাচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতেই কার্লো আঞ্চেলত্তি রিয়াল মাদ্রিদ ছাড়ার একটা রিউমারও শোনা যাচ্ছে। সুতরাং জর্জ জেসুস এখনও ফেভারিট, তবে কার্লো কোচ হয়ে আসার সম্ভাবনা এখনও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন শুধু অপেক্ষা। তবে এই অপেক্ষার মাঝে এবার মুখ খুললেন ব্রাজিল প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগেজ। তিনি বলেন, আমরা ব্রাজিল দলের ভালোর জন্য যেটা হবে সেটাই করতেই রাজি আছি। আমরা খুব তাড়াতাড়ি ব্রাজিল কোচ নিয়োগ দেব। আমাদের সামনে এখনও গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, তবে আমরা এমন কোচ নিয়োগ দিচ্ছি যিনি এই মুহূর্তে কোনো ক্লাবের সাথে চুক্তিবদ্ধ আছে। তাই এই চুক্তিটা ভাঙতে আমাদের বড় অঙ্কের জরিমানা দিতে হবে। যেহেতু দীর্ঘমেয়াদী পরিকল্পনার সামনে নিয়ে এগোচ্ছি আমরা, সেই হিসেবে এই জরিমানা দিতে আমরা প্রস্তুত। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন কার্লো আঞ্চেলত্তি নাকি জর্জ জেসুস, কে হচ্ছে ব্রাজিলের নতুন কোচ? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।